আজকের অফার কি?
আজকের অফার মাত্র পাঁচশো আশি, বাম্পার অফার।
এই প্রথম রোজার দিনে পাঁচশো আশি
হ্যাঁ ইনশাল্লাহ মানুষের গরিব দুঃখীর অসহায়ের জন্য নয়ন ভাই একটা বাম্পার অফার ছেড়েছে। সেই অফার হলো পাঁচশো আশি টাকা, শুধু নয়ন ভাইয়ের গোস্তের দোকানে।
নয়নবার গরুর গোস্তের দোকানে।
হ্যাঁ, সবার জন্য দাওয়াত রইল, সবার জন্য দাওয়াত।
হ্যাঁ, এই এইটা কয়দিন থাকবে?
এইটা পুরা রোজার মাসই থাকবে, পাঁচশো আশি বাম্পার অফার।
পাঁচশো আশি। আজকে কয়টা গরু গেছে?
আজকে গেছে পনেরোটা এই পর্যন্ত।
পনেরোটা গেছে।
হ্যাঁ,
মহিষ গেছে আজকে? আজকে তো রবিবার,
না না, মহিষ আমরা সপ্তাহে একদিন জব করি, সেটা শুক্রবার।
কোন শুক্রবার।
হ্যাঁ,
অন্য অন্য জিনিসের দাম কেমন যাচ্ছে?
সব জিনিসের দামই আমরা কম বেশ কমিয়ে দিয়েছি। যেরকম কলিজা আছে পাঁচশো আশি, গোস্তের দাম পাঁচশো আশি, তারপর ফ্যাপড়া হইলো তিনশো আশি।
হ্যাঁ জি জি
মনে করেন সব জিনিসেরই আমরা কিছু কিছু মনে করেন দাম কমিয়ে দিয়েছি এই রোজার মাসে, রোজার উপলক্ষে।
হ্যাঁ, কোনো ই থাকবে না, ভেজাল থাকবে না,
একদম ফ্রেশ, না ভেজাল থাকবে না। ভেজাল থাকলে কি জনগণ আসতো এইভাবে সিরিয়াল ধরে গোস্ত নিত?
পানি দেওয়া হচ্ছে,
না না, এগুলা সব ভুয়া কথা, মানুষের মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে।
পানি দেওয়া হচ্ছে না, কোনো ভেজাল নাই।
না না না, এই যে দেখেন শুকনা ঝরঝরা গোস, ঝরঝরা গোস, এই যে দেখেন ঝরঝরা গোস, ঝরঝরা গোস।
ঝরঝরা গোশ, ফ্রেশ ঝরঝরা গোশ। বন্ধুরা, আজকেই পয়লা রমজান, তো দেখুন প্রচন্ড ভিড় যাচ্ছে। রমজানে আজকে কি অফার আছে? আমি শুনেছি যে সারা বাংলাদেশের ভিতরে সব থেকে কম দামে মাংস আজকে নয়ন ভাই বিক্রি করছে তার দোকানে। চলুন আমরা নয়ন ভাইয়ের দোকানে গিয়ে শুনি যে কয় টাকা করে তিনি বিক্রি করছেন। আসলে কি বাংলাদেশের সব থেকে কম দামে তার মাংস? হ্যাঁ,
আর এখানে গোশটা খুব পিওর গোশ পাওয়া যায়, কারণ কোনো হাড্ডি ছাড়া গোশ অনেকেই আমরা পেয়ে গেছি এখানে। আর এই গরু মানে এই গোশটা খেয়ে খুবই মানে উন্নত মানের গোশ আমরা যত খাইছি, আমরা দেখছি, কারণ আমরা এলাকার বাসিন্দা। আর নয়ন ভাইয়ের গোশ হচ্ছে মানে এক নম্বর খাঁটি মানের গোশ, এখানে কোনো ভেজাল ভেজাল নাই, ভেজাল মুক্ত মানের গোশ।
আচ্ছা, আপনারা তো এলাকার বাসিন্দা, এখান থেকে খারাপ কিছু দিলে তো পরে এসে গ্যাঞ্জাম হয়, এরকম কখনো গ্যাঞ্জাম হতে দেখছেন?
না না, এখানে কোনো জ্ঞান কোনো সিনকেট নাই, এখানে তো খারাপ কোনো দেখিনি আমরা।
এখন পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট হয়েছে?
না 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 না, নয়ন ভাই গোশ মানে এটা ভালো মানের গোশ, এটা আমরা সবাই খাই, সবাই আমরা সবসময় এখান থেকে গোশ নিয়ে ফ্যামিলি সবাই একসাথে খাই এখানে। এমনি গোশ ভালো।
অনেক দূর দূরান্ত থেকে তো আসে, তাই না সবাই?
জি হ্যাঁ।
কসাইটুলি চেয়ারম্যানগুলির পাশে একটা মাঠের মতন আছে, যে দেখুন এই যে মাঠটা, এই মাঠের ভিতরেই আমাদের নয়ন সে গরুগুলো কিনে এনে রেখে দিয়েছেন। আপনারা দেখুন নয়নের গরুগুলো কেমন। হ্যাঁ, এখানে কি কোনো হাড্ডি গরু আছে না ক্রস গরু আছে, কি আছে দেখুন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন আপনারা গরুগুলো দেখুন যে নয়নের গরুগুলো কেমন।
শেষে তারা কি ধরনের গরুর মাংস খাওয়াচ্ছে আমাদেরকে, অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। আমরা সেই প্রশ্নের উত্তরের জন্য মূলত এখানে চলে এসেছি। এখানে দেখুন কেউ নাই, নয়নও নাই কিংবা নয়নদের দোকানের কেউ নাই। এই ফাঁকে আমি মূলত এখানে এসে আমি যে গরুগুলো আছে বাঁধা আছে মাঠের ভিতরে, আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে মাঠটা, আবারও বলছি, এই দেখুন আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনের মাঠের ভিতরে নয়ন যে গরুগুলো জবাই করে মানুষজনকে খাওয়াচ্ছে, সেই গরুগুলো এখানে বেঁধে এনে রাখা আছে। এই যে দেখুন, আমি এটা দেখার জন্যই কিন্তু মূলত এখানে আসছি। আবারও দেখাচ্ছি যে এই দেখুন, এই যে মাঠের ভিতরে কিন্তু নয়ন বা নয়নের দোকানের কোনো মানুষ কিন্তু এই মাঠের ভিতরে অবস্থান করছে না। আমি গোপনে এসে মূলত এই ভিডিওটা করতে এসেছি। এখানে একটা লাল দেশাল গরু, এরপরে একটা সাহিওয়াল ব্রিডের বকনা, এই পাশে একটা দেশাল গরু ফ্যাটেনিং করা, এখানে একটা সাহিওয়াল ব্রিডের গাভী, এখানে একটা দেশি ক্রস গাভী, এখানে একটা ছোট বকনা সাহিওয়াল ব্রিডের, এখানে একটা ক্রস গরু, এখানে একটা সাহিওয়াল বকনা, ওই পাশে দেখুন আরেকটা সাহিওয়াল বকনা, এই পাশে আরেকটা সাহিওয়াল বকনা, এই পাশে দেখুন আরো একটা সাহিওয়াল বকনা। ওই পাশে আমরা দুটো দেখতে পাচ্ছি, একটা ক্রস আরেকটা আমাদের দেশাল দেশাল গরু। এই আর কি অবস্থা। আমরা দেখলাম যে নয়নের গরুগুলা মাশাল্লাহ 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 মাশাল্লাহ। প্রথম রমজান, এই প্রথম রমজানে আপনার কি ভূমিকা রাখছেন সেটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার ভূমিকা হলো আজকে প্রথম রমজান, বরকতের মাস একটা, রমজানের মাস, এবারের মাস। প্রথম রমজানের মধ্যে আমরা অফার দিলাম পাঁচশো আশি টাকা ফ্রেশ মাংস আমাদের এখানে পাবেন। কল্লা, কলিজি, পাও এগুলো সম্পূর্ণ বাদ, ফ্রেশ মাংস রেখে পাবেন। যেটা বড় সাথে থাকবে সেটাই পাবেন, অন্য কিছু পাবেন না। এটাই হলো আমাদের প্রথম রমজানতে অফার চলতেছে, এটা পাঁচশো আশি টাকা করে। যতদিন পারবো অতদিন খাওয়াবো, এটা কোনো সিদ্ধান্ত নাই কদিন খাওয়াবো। পারলে এক মাস খাওয়াবো, পারলে যতদিন পারবো ততদিন খাওয়াবো। যদি চেষ্টা করবো এই দামে এক মাসই খাওয়ার জন্য। যদি কোনো দাম বাড়ে তো আমি তো ভাই কত এত এত পাবো কই, এত লস ব্যবসা করতে লেগা। আর যদি দাম কমে আর কমে দেবো, আর দাম বাড়লে একটু বাড়বো, এটাই।
আজকে তো আমরা আসি মূলত আপনার যেখানে গরু এনে রাখেন, টোটাল আছে কতগুলো গরু আছে দেখলাম এখন আসলে দুই গাড়ি, এর আগে মনে আরো দুই গাড়ি আসছে, আজকে তারও অনেক গরু জবাইও হয়েছে। হ্যাঁ, আজকে টোটাল কতগুলো গরু জবাই হলো এবং কতগুলো গরু স্টকে হলো
জি ভাই, আর গরু কম যাবো হইল আজকে, জব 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 হয়েছে পরশু দিন, ওর আগের দিন।
আজকে?
আজকে গরু কম জব হয়েছে, আজকে বাইশটা মতো গরু জব হয়েছে।
আজকে বাইশটা।
জি,
আর এখানে স্টক করলেন কতগুলা?
স্টক আছে ভাই, তিরিশ চল্লিশটা স্টক আছে কালকের জন্য।
চল্লিশটার মতো।
হুম, আর রাতে আসবো।
আগামীকাল
এই গরু ছুটে গেছে,
এখন আপনি এই গরু সংগ্রহ করেন কোন জায়গা থেকে, সেখানে কেমন স্টক আছে বা সেখানে গরু কেমন যাচ্ছে?
আমরা বিভিন্ন রাতে সম্ভব করি, শুধু গরু খোঁজা সম্পর্কে এটা আপনি বলা যাবে না, তো এটা বলে তো আর সমস্যা হবে ভাই।
সেটাই তো আড়াই বছর ধরে আপনি মাংস কম দামে খাওয়াচ্ছেন এবং এই রমজানে সবাই যেখানে পঞ্চাশ টাকা তিরিশ টাকা বাড়িয়ে দিয়েছে সেখানে আপনি কমিয়ে দিয়েছেন।
কালকে তো ছশো বিশ টাকা বেশি মাংস, সব জায়গায় আটশো টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ
সব জায়গায় সব টাইমে আমাদের দোকানে একশো দেড়শো টাকা কমই পাবেন।
ভাই, কোন জায়গা থেকে আসছিলেন, এখানে কেন আসছেন এটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
আমরা লালবাগ থেকে আসছি।
কয় কেজি নিচ্ছেন?
এক বিশ কেজির উপরে হবে।
বিশ কেজি নিচ্ছেন। অন্য অন্য দোকানে কেমন দাম যাচ্ছে আজকে?
সাড়ে সাতশো।
হ্যাঁ,
আমার বাসার সামনে সাড়ে সাতশো বেশি।
কিন্তু মহল্লা তো যারা টুকরা দেয় সেখানে। হ্যাঁ,
টুকরা করে নিচ্ছি না।
প্রথম রোজার দিন
গরু এখানে গরুর দাম হলো পাঁচশো আশি টাকা, আবার ফ্রেশ মাংস কিনতে গেলে ছয়শো পঞ্চাশ টাকা বলে। এখন ফ্রেশ কিভাবে বুঝবো? তো এখানে এগারোশো টাকা খাসির মাংস, বকরির মাংস নয়শো টাকা, হ্যাঁ পাটির মাংস এখানে লিস্ট দেওয়া আছে এখানে।
হুম
হ্যাঁ হ্যাঁ বোধ করছি, ইয়েস।
কিনে কি স্বাচ্ছন্দ্য বোধ করছেন? কিভাবে কন তো?
হ্যাঁ শুধু আমি একা করলে হবে না, যেমন আছে আরো যেমন মধ্যবিত্ত থেকে গরিব শ্রেণী আছে, তারাও যেন কিনে খেতে পারে, এই জন্য আমি আনন্দিত আনন্দিত।
আনন্দিত, তাই না?
হ্যাঁ,
আজকে কিন্তু সব জায়গায় সাতশো আশি করে, সাতশো পঞ্চাশও ছিল না।
সাতশো আশি ছিল না।
যাদের যারা আগে সাতশো পঞ্চাশ ছিল তারা কিন্তু আজকে সাতশো আশি হয়ে গেছে,
হ্যাঁ, এখানে এর সাত দিন আগেও, এক সপ্তাহ আগেও যায় যে তোর রেট ছিল সে এখনো সেটাই আছে, তারা বাড়ায়নি বাড়ায়নি।
বাড়ায় নাই।
সেজন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে, ধন্যবাদ জানাই।
মতিঝিল আরামবাগ থেকে আসি। কালকে নয়ন ভাইয়ের ভিডিও দেখছি যে আজকে উনি রোজা উপলক্ষে পাঁচশো আশি করে গোশ বিক্রি করবে।
জি,
আগে ওনার কাছ থেকে নিয়েছিলাম একবার, না আজকে আবার আসি নেওয়ার জন্য।
গোশের মান কেমন আজকে?
গোসের মান দেখে তো ভালোই মনে হচ্ছে, যেহেতু তো কম দামে দিচ্ছে, একটু সব কিছু মিক্সড আছে, ওটা বুঝে শুনে আর কি নিতে হবে আর কি।
হ্যাঁ, মানে মিক্স বলতে কি কোনো খারাপ কিছু মিক্স আছে না?
না খারাপ কিছু না, আপনি খাবারের জিনিস চর্বি হাড় আর কি আছে,
সবাই যা দেয় তাই দিচ্ছে?
সবাই যা সবাই যা দেয় তাই দিচ্ছে আর কি।
উনি কি এক্সট্রা কিছু খারাপ কিছু দিচ্ছে, পানি দিচ্ছে বা অন্য কোনো কিছু?
না এক্সট্রা এক্সট্রা কোনো কিছু দিচ্ছে না। না পানি কোনো পানি পুনি নেই, এমনি গরু কাটা হচ্ছে, ফ্রেশ মাংস আছে, ঝুলে আছে, যে যার মতো পছন্দ হয় নিতে পারতেছে
হ্যাঁ, মানে এখানে যে টুকরা দেখাচ্ছেন সেই টুকরাই দিচ্ছে, কোনো ভাঁজ দিচ্ছে না তো পরে?
সেটুকু দিচ্ছে। আমি আমি পনেরো কেজি নিলাম, আমার যা বলছি সে যেটা চাইছি সেটাই দিচ্ছে আমাকে, পনেরো কেজি।
কয় কেজি নিচ্ছেন? পনেরো কেজি।
জি, না আমাদের বাসায় একটা দাওয়াত আছে তো, ওই জন্য আর কি একবারে মাংস নিয়ে রাখি।
এত মাংস একবারে নিচ্ছেন কেন? রমজান মাস এমনি তো গরু মাংস একটু বেশি চলবে এই রমজান মাস, তা না?
জি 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 জি। এই রমজান মাস উপলক্ষে উনি আসলে আর উনি অনেক দাম কমিয়েছে।
যেখানে সবাই দাম বাড়িয়েছে সেখানে ও কমিয়ে দিয়েছে।
ওনার কালকে মেবি ছয়শো বিশ টাকা ছিল, আজকে আরো চল্লিশ টাকা কমায় দিয়েছে, পাঁচশো আশি টাকা। আসলে এটা কল্পনাই করা যায় না এই বর্তমান বাজারে এত কমে গরুর মাংস।
মুরগির মাংস বাজারে ফার্মের মুরগি শুধু সলিড গোস বিক্রি করে, কালকে না পরশু শুনলাম চারশো আশি টাকা, উনি পাঁচশো আশি টাকা গরুর গোস দিতেছে। আসলে ওনার জন্য দোয়া ছাড়া আর কোনো কথা আসে না।
তাই আমরা সবাই ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য।
ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া, আল্লাহ যেন ওনাকে সবাইকে আল্লাহ আল্লাহ সুস্থ রাখে আর মানুষকে যাতে কম দামে গরুর মাংস খাওয়ার তৌফিক দান করতে পারে।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি ঢাকার কেরানীগঞ্জ খেজুরবাগ থেকে এসেছি।
কেরানীগঞ্জের খেজুরবাগ থেকে। এখানে আসার কারণ কি?
এইখানে আমাদের এলাকা থেকে মাংস কিনি, ওইখানে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
এখানে একটা কাজে আসছি, দেখলাম যে পাঁচশো আশি টাকা কেজি, এই জন্য আমি নিতেছি।
হ্যাঁ, তো মাংসের কোয়ালিটি কেমন?
আমি প্রথম আসলাম, আমি এখান থেকে মাংস নিইনি আগে।
না, আপনি যেটা তো দেখলে কি বোঝা যাচ্ছে মাংসের কোয়ালিটি
ভালোই তো মনে হচ্ছে, মাংস তো ঝুলানো আছে দেখতেছি, মাংসের কোয়ালিটি ভালোই দেখা যাচ্ছে। আপনি নিলেন, আপনার সাক্ষাৎকার আমি নেই।
বলেন?
আপনি কি বুঝতেছেন?
হ্যাঁ, আমরা তো ভাই এক বছর আমরা তো এক বছরের বেশি সময় ধরে এখানে ভিডিও করি, এক বছরেরও বেশি সময় ধরে এখানে ভিডিও করি।
আপনার মূল্যায়ন কি? আপনার মূল্যায়ন কি?
এবং এই যে একটা ছেলে, ইয়াং ছেলে, এর মাধ্যমে যে মানুষ তো কম দামে মাংস খেতে পাচ্ছে, আমরা তো এটাই বুঝি। আপা, এইখানে আপনি কোন জায়গা থেকে আসছেন আপা?
নিমতলির থেকে আসছি।
মিরপুর থেকে? ও, নিমতলি, সে তো অনেক দূর।
নিমতলি, নিমতলি চাকতার
ওইখান থেকে এখানে আসার কারণ কি?
আসছি কাজে, আইসা মাংস নিয়ে যাচ্ছি।
তাই কেন নিচ্ছেন এই মাংস?
হ্যাঁ,
সুবিধা কি?
ভালো, কম দাম। আমাদের এখানে তো আটশো টাকা কেজি।
কেমন কম দাম আপনার মহল্লায়?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ না, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা পাচ্ছি, পাঁচশো আশি টাকায়।
আর এইখানে ছয়শো আশি, পাঁচশো আশি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা আর কই আটশো টাকা, এটা কোনো কথা হলো?
হ্যাঁ। না, আমাদের গরিবের জন্য এটাই ভালো।
এত ব্যবধান। এটাই ভালো, তাই না? আপনার মহল্লা এত দাম বেশি কেন?
তা তো আমরা জানি না।
এগুলো এত ব্যবধান, কই আটশো টাকা আর পাঁচশো ছয়শো টাকা দাম।
ওরা বলতেছে ওনাদেরটা বলে দেশি গরু,
হ্যাঁ, তো এর তো সবকটা গরু দেশি গরু,
এখন ওনারাই ভালো জানে,
তাই না? এ তো কোনো বিদেশি গরু জবাই দিতে পারে না, এত ছোট ছোট গরু দেখেন না, কারণ এর রান দেখলে বোঝা যাচ্ছে না ছোট ছোট গরু না, বিদেশি গরুর রানটা তো ছোট হয় না।
ওনারাই ভালো জানে ভাইয়া, আমরা তো জানি। হ্যাঁ হ্যাঁ, শোনেন, আমাদের বাংলাদেশ এখন সিন্ডিকেট বাংলাদেশ, রোজা আসলে সিন্ডিকেট বেড়ে যায়, আর কিছুই না।
হ্যাঁ, আর কিছুই না। ও হ্যাঁ,
যার ইমান আছে সে কমে বেচবে, আর যার ইমান নাই ও বেশি বেচবে, এটাই, আর কিছুই না।
আমাদের কি ইমানের দুর্বলতা?
হ্যাঁ, বাংলাদেশের মানুষ ইমানের অনেক দুর্বলতা।
কি বলেন, মুসলমান আমরা, আমাদের ইমান দুর্বল হবে কেন?
হ্যাঁ, আমাদের যেটা সত্যি, যেটা সত্যি কথা সেটাই। তাহলে এক জায়গায় এমন এত উঁচা নিচা কেন হবে দামে?
না না।
হ্যাঁ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।